মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, ভোট দেব কিসে?
রাজবাড়ী-২ আসনে নির্বাচনী এলাকায় ধানের শীষের পক্ষে মোটরসাইকেল শোডাউন করেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম মুজাহিদ।
পাংশা কালুখালী মানুষের নেতা আছে, সবাই মিলে একসাথে বলি, ওই সেই নেতা মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, এগিয়ে চলো।
বুধবার দুপুরে বিপুল সংখ্যক কর্মী সমর্থক সহ প্রায় ১৫০ শতাধিক মোটরসাইকেল শোডাউন নিয়ে প্রচারণায় অংশ নিয়েছেন তিনি।
মুজাহিদ ভাই, মুজাহিদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব।
শোডাউনটি পাংশা আজিজ সর্দার বাসস্ট্যান্ড থেকে শুরু হয়। শোডাউনটি পাট্টা, কসবা মাচাইল, সরিষা, কলিমোহর ও মাছপাড়া ইউনিয়ন হয়ে যশাই ইউনিয়নে গিয়ে শেষ হয়। প্রচারণার এক পর্যায়ে মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সাংবাদিকদের বলেন, দল করতে গিয়ে দীর্ঘ ১৭ বছর ধরে নির্যাতিত হচ্ছেন। রাজবাড়ী-২ আসনে বিএনপি তাকে মনোনয়ন দেবেন। তিনি নির্বাচিত হলে এই আসনের মানুষের ভাগ্য বদলে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবেন।
আমি আশাবাদী আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে মূল্যায়ন করবে এবং ধানের শীষ প্রতীক আমাকে উপহার দেবে। ধানের শীষ আমাকে যদি মনোনীত করে, আমি এই রাজবাড়ী-২ থেকে বিপুল ভোটে বিজয়ী হয়ে সংসদে যেতে পারব এবং রাজবাড়ী ২-এর মানুষের কাছে সবসময় থাকতে পারি এবং তাদের সুখে দুঃখে বিপদ আপদে মানে এই অঞ্চলের মানুষের জন্য আমি সেবা করতে পারি।